হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে West Bengal Board of Secondary এডুকেশনের সিলেবাস অনুসারে লিখিত ক্লাস 9-এর ছায়া প্রকাশনীর যে ভূগোল বই, ভূগোল এবং পরিবেশ, দুলাল চন্দ্র দাস এবং সুরভি দাস এর লেখা যে বইটি, এই বইটি মানে রিভিউ দেব, অর্থাৎ বইটি কীরকম, কী দাম আছে, নতুন বই 2026 সালে কীরকম করা হয়েছে, সেই ব্যাপারে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। তো এটা দেখলে পরে তোমরা বইটি সম্পর্কে জানতে পারবে এবং কি কি এখানে অন্যান্য বইয়ের থেকে আলাদাভাবে আছে সেটা আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। তো চলো শুরু করি। তাহলে দেখো, প্রথমেই এই বইটা যেটা আমি তোমার যেটা বলার সেটা হচ্ছে যে 2026 সালে যে বইটা আসছে এটা কিন্তু পরিমার্জিত, ঠিক আছে? এটা কিন্তু পুনর্মুদ্রণ হচ্ছে না। আমি এটা তোমাদের দেখিয়ে দিই যে এই দেখো, এখানে দেওয়া আছে নতুন সংস্করণ 2024-এ হয়েছিল, তারপর পুনর্মুদ্রণ 2025-এ হয়েছিল এবং পরিমার্জিত সংস্করণ হচ্ছে এটা জানুয়ারি 2026, ঠিক আছে? অর্থাৎ নতুন যে বইটা আসছে এটা কিন্তু পরিমার্জিত সংস্করণ, আগেকারটা পুনর্মুদ্রণ হচ্ছে না। বইটার দাম হয়েছে 187 টাকা। অঞ্চল বিশেষে, জায়গা বিশেষে তোমাদের ছাড়টা বিভিন্ন রকম হতে পারে। এটা ধরো নির্দিষ্ট করে বলা যাবে না যে কোন পাবলিশার কী পরিমাণ ছাড় দেবে বা কোন বিক্রেতা কত টাকা ছাড় দেবে। এবার এই বইটা দেখো, প্রথম এখানে তোমার যে পর্ষদের যে সিলেবাস, পাঠ্যসূচি, সেই সিলেবাস বা পাঠ্যসূচিটা এখানে পরপর দিয়ে দেওয়া হয়েছে বাংলাতে, এবং এরকম করে দিয়ে দেওয়ার পরে দেখো এগুলো দিয়েছে পরপর, এবং এগুলো কিন্তু পেজ নাম্বারের মধ্যে ইনক্লুডেড নয়, ঠিক আছে? এত দূর পর্যন্ত সূচিপত্র পর্যন্ত দেখো এরকম করে দিয়ে দেওয়া হয়েছে। টোটাল 9টা টপিক্সের উপরে আছে। গ্রহর উপরে পৃথিবী আছে 1 থেকে 11, তারপরে পৃথিবীর গতিসমূহ 12 থেকে 26, পৃথিবী পৃষ্ঠে কোনো স্থানের অবস্থান নির্ণয় 27 থেকে 40, তারপর ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া এবং পৃথিবীর বিভিন্ন ভূমিরূপ 41 থেকে 64, আবহবিকার 65 থেকে 76, দুর্যোগ বিপর্যয় 77 থেকে 91, ভারতের সম্পদ 92 থেকে 106, পশ্চিমবঙ্গ 107 থেকে 161, আর মানচিত্র স্কেল 162 থেকে 175। এই যে পেজ নাম্বারগুলো দেওয়া আছে এগুলো কিন্তু তোমরা অন্যান্য যে বইগুলো দেখবে প্রত্যেকটারই কিন্তু প্রায় একই রকম, সামান্য 19-20 হতে পারে। তার কারণ হচ্ছে পর্ষদ যে পেজ নির্দিষ্ট করে দিয়েছে তার মধ্যেই কিন্তু তাদেরকে বইটা লিখে কমপ্লিট করতে হবে, ঠিক আছে? এবার এর মধ্যেই তোমার যেগুলো আছে সেগুলো এবারে বলি। এটা গেল তোমার সূচিপত্র। এরপর দেখো এইবার এই বইটাতে একটা অন্য বিষয় যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে ডিজিটাল, অর্থাৎ বইটির শেষ দিকে দেখতে পাবে, এই যে দেখো এরকম একটা বাংলার শিক্ষা ক্লাসরুম, আমাদের যে বাংলার শিক্ষা পোর্টাল আছে সেই বাংলা শিক্ষা পোর্টালের মতোই এখানে classroom, class 9 subject geography. এখানে দেখো এখানে কতগুলো কিউআর কোড দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ প্রত্যেকটা টপিক্সের উপরে। আমি যে কয়টা টপিক্স তোমাদের সূচিপত্রে বললাম সেই কটা টপিক্সের উপরে কিন্তু দেখো এখানে টোটাল 11টা টপিক্স আছে, এই 11টা টপিক্সের উপরে কিন্তু বারকোড দেওয়া হয়েছে। তো এই বারকোডটা তোমরা স্ক্যান করলে এটার উপরে কিন্তু ভিডিও তোমরা দেখতে পাবে। এই যে বাংলার শিক্ষা ক্লাসরুম যে অ্যাপটা তোমরা যখনই এই যে এখানে এই অ্যাপটা যখনই তোমরা ইনস্টল করবে এবং সেই ইনস্টল করার পরে তোমাদের ওটিপি দিয়ে বা স্টুডেন্ট নেম দিয়ে হয়তো সেটাকে রেজিস্ট্রেশন করতে হবে এবং রেজিস্ট্রেশন করার পরে এই যে তোমার বারকোড আছে, এই বারকোডটা স্ক্যান করে কিন্তু তোমরা শিক্ষকদের কাছ থেকে যেটা শিখবে শিখবে, সেটা তো দরকার আছে অবশ্যই স্কুলে, এবং তারপর তোমাদের কোনো অসুবিধা থাকলে বাড়িতেই কিন্তু এই স্ক্যান করে কিন্তু ক্লাসরুমের ভিডিওটা কিন্তু দেখতে পারবে, ঠিক আছে? তো এতে কি হবে, যদি তোমাদের কোনো ডাউট থাকে সেই ডাউটটা কিন্তু তোমরা কমপ্লিট করে নিতে পারবে। এটা কিন্তু এই বইটা একটা বিশেষত্ব। আমি দুটো বইয়ের ক্ষেত্রে দেখেছি, একটা ছায়া আর প্রান্তিক, এই দুটো বইয়ে শুরু করেছে। বাকিগুলোতে আমি অথচ অতটা নজর দিতে পারিনি। যে বইগুলো আমার কাছে মোটামুটি স্পেসিমেন কপি হিসাবে এসেছে সেগুলো আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি। তো ছায়া প্রকাশনীর এই যে তোমার ক্লাস 9-এর এই যে বইটা আছে, এটা গেল তোমার এর বিশেষত্ব। এরপর দেখো এই বইটির ভিতরে যদি আমরা দেখি যে কীভাবে প্রত্যেকটা জিনিসকে পরিষ্কার করা হয়েছে। এই যে দেখো এখানে প্রথম অধ্যায়, এখানে গ্রহরূপে পৃথিবী, তারপরে দেখো এই যে তোমার টপিক অনুযায়ী এই যে ছোট মানে দেওয়া হয়েছে এবং যেগুলো গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন সেগুলো এদের জেনে রেখো। যেমন গ্রহ নক্ষত্রের মধ্যে পার্থক্যটা কিন্তু দেখো এরকম করে আলাদা করে দিয়ে দেওয়া হয়েছে এবং গুরুত্বপূর্ণ কিছু শব্দগুলো যেগুলো কিন্তু তোমার মোটা মোটা হরফে কিন্তু লিখে দেওয়া হয়েছে। এতে কী হবে, তোমাদের যে হাইলাইটিংয়ের ক্ষেত্রে কিন্তু সুবিধা হবে। আমরা বইয়ের উপরে যদি হাইলাইটার ব্যবহার করি তাহলে সেক্ষেত্রে কি হয়, বইটা পরের পাতাতে ছেপে যায়, বা ধরো অনেকগুলো শব্দ হাইলাইট করা থাকলে তোমার হাইলাইট করা শব্দ আর নর্মাল শব্দের মধ্যে পার্থক্য বুঝতে পারা যায় না। তো সেক্ষেত্রে ওই অসুবিধা যাতে না হয় তার জন্য দেখো মোটা মোটা কালারে কিন্তু এগুলো দেওয়া হয়েছে। আর কিছু কিছু ক্ষেত্রে তোমার কি হয়েছে, ইংরাজিগুলো কিন্তু তোমার দিয়ে দেওয়া হয়েছে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ যেমন আকাশগঙ্গা, এটার ইংলিশ যে মিল্কি ওয়ে, এটা কিন্তু তোমার দিয়ে দেওয়া হয়েছে, এটা কিন্তু দরকার। অর্থাৎ তোমরা বাংলা টার্মের সঙ্গে সঙ্গে যদি ইংরাজি টার্মগুলো জেনে না রাখো তাহলে সেক্ষেত্রে কিন্তু পরবর্তী ক্ষেত্রে তোমাদের অসুবিধা হতে পারে, বা হয়তো তোমাদের কোনো একটা প্রশ্ন এসেছে তার উত্তরটা হয়তো বাংলাতে অন্য করে প্রশ্নটা এসেছে কিন্তু উত্তরটা যে এই, এটা বুঝতে কিন্তু তোমাদের সুবিধা হবে। এরপর দেখো এই যে পৃথিবীর আকার সম্বন্ধে ধারণা, এই যে প্রত্যেকটা একটু আলাদা আলাদা কালার দিয়ে লেখা হয়েছে। প্রথমে টপিকটা তুলে ধরা হয়েছে, তারপর দেখো এই যে তোমার ফার্স্ট গ্রিন এই যে কালারটা দিয়ে এইভাবে তোমার দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে? গোলাকার প্রমাণ এবং তার সঙ্গে সঙ্গে যে ছবিগুলো আছে এই ছবিগুলো কিন্তু দেখো খুব ভালোভাবে সহজভাবে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে? প্রত্যেকটা দেখো গ্রহরূপে পৃথিবী এই টপিকসটাই আমি সবগুলো তো আর দেখানো সম্ভব নয়। ধরো তোমাদের যে অতগুলো প্রায় 11টা টপিকস রয়েছে, তো অতগুলো টপিক্সের উপরে তো আর প্রত্যেকটা দেখানো সম্ভব নয়। তো তার মধ্যে যে গ্রহরূপে পৃথিবী যে টপিক্সটা আছে এটা মোটামুটি আমি তোমাদের দেখাচ্ছি যে কীভাবে দেখানো হয়েছে। দেখো এই যে প্রত্যেকটা ছবি দেওয়া হয়েছে, গুরুত্বপূর্ণ কথাগুলিকে তোমার হাইলাইট করার জন্য মোটা কালিতে লেখা হয়েছে, ছবি দেওয়া হয়েছে, এগুলো কিন্তু তোমাদের ভালো লাগবে। এরপর দেখো এই যে তোমার এই যে কতগুলো জিনিস, তারপরে যে অভিগত গোলকের আকৃতিটা, তারপর পৃথিবীর অভিগত আকৃতির সপক্ষে প্রমাণ, তারপরে এগুলো দেওয়া হয়েছে এবং লাল আলাদা কালার করে পয়েন্ট করে দিয়েছে যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। তারপরে যে জিওডের ধারণা, এই যে এগুলো কিন্তু খুব সুন্দর করে, আর তোমার লেখার যে হরফটাও কিন্তু খুব সুন্দর, আর ছবিও দেখো দেওয়া হয়েছে। সৌর পরিবারের এই যে তোমার কালারিং ছবি এখানে দিয়ে দেওয়া হয়েছে। তারপর ধরো এই যে বামন গ্রহ, কুলীন গ্রহ, এই যে তোমার কিছু কিছু গুরুত্বপূর্ণ শব্দ এগুলো দেওয়া হয়েছে। সৌরজগতের যে বর্ণনা বিভিন্ন গ্রহের, সেগুলো ছোট্ট জায়গার মধ্যে যাতে পুরো জিনিসটা পরিষ্কার করে দেওয়া যায় তার জন্য দেখো ছকের ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। এরপর দেখো এই যে এরকম করে জেনে রাখো কিছু কিছু গুরুত্বপূর্ণ কথা যেগুলো জানা খুবই দরকার, সেই জেনে রাখো করে এরকম করে বক্সের মধ্যে দেওয়া হয়েছে। পৃথিবীর পরিধি নির্ণয় দেখো এখানে ছবি দেওয়া হয়েছে এরাটোস্থেনিসের। এরপর জেনে রাখো এই যে এখানে তোমার সূত্রটা পরিষ্কার করে দেওয়া হয়েছে পৃথিবীর পরিধি নির্ণয় যে সূত্র, তারপর ক্ষেত্রফল নির্ণয়। এরপর দেখো যে জিপিএস এবং পরিভাষা, দেখো গ্লসারি যেটাকে বলছে, প্রত্যেকটা টপিক্সের শেষে এই যে পরিভাষাটা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এই পরিভাষাটা দিলে কি হয়, ধরো কিছু কিছু শব্দ যেগুলো যেমন মহাবিশ্ব, জ্যোতিষ্ক, গ্রহাণু, আলোকবর্ষ, এগুলো তোমার যদি পরিষ্কার না হয় তাহলে দেখবে যে অনেক কিছুই তোমার অজানা হয়ে যাবে। কথাটা ব্যবহার করা হয়েছে টপিক্সের মধ্যে কিন্তু তার মানেটা সেভাবে দেওয়া হয়নি। তো এরকম কিছু গুরুত্বপূর্ণ কথা কিন্তু এর শেষে এইভাবে পরিভাষা হিসেবে দেওয়া হয়েছে। আর সবশেষে দেওয়া হয়েছে অনুশীলনী, ঠিক আছে। তো এরকম করে দেখো একই রকমভাবে পৃথিবীর গতিসমূহ যেটা আছে এটাও দেখো সেই একই রকমভাবে সুন্দরভাবে দেওয়া হয়েছে। এইটাও ধরো ওই ছকের আকারে ছবিতে এবং বিভিন্ন কালারে এটাকে দেওয়া হয়েছে। মনে রাখো, জেনে রাখো, এই যে এগুলো। তারপর নিজে করো, এই দেখো এখানে কিছু কিছু পরীক্ষা যেগুলো নিজে করো করে এই যে এরকম করে দিয়ে দেওয়া হয়েছে। তাতে কি হবে, তোমরা নিজেরা করলে হাতে কলমে প্র্যাকটিক্যালি যে জিনিসগুলো করলে সুবিধা হবে সেটা কিন্তু তোমাদের এখানে ভালো করে দেওয়া আছে। আর প্রত্যেকটা এই যে ধরো পার্থক্য যেগুলো আছে, পার্থক্যগুলো তিনটে টপিক্সে ভাগ করে দেওয়া হয়েছে, বিষয়, অপসুর, অনুসুর। এবার বিষয়টা থাকলে পরে কি হয়, তোমাদের বুঝতে জিনিসটা সুবিধা হবে। তো এরকম করে কিন্তু পার্থক্যগুলো দেওয়া হয়েছে, ছবিগুলো কিন্তু সুন্দর করে দেওয়া আছে। এবং প্রত্যেকটা টপিক্সের শেষে আমি তোমাদের বললাম ওই যে গ্লসারি অর্থাৎ পরিভাষা, এই যে দেখো জিওসেন্ট্রিক, হ্যাঁ, হেলিওসেন্ট্রিক, মিলিসেকেন্ড, রবিবার, এই যে এই জিনিসগুলো কিন্তু দেওয়া হয়েছে। তারপর দেওয়া হয়েছে অনুশীলনী, ঠিক আছে। তো এরকম করে প্রত্যেকটা টপিক্সকে কিন্তু দেখো ভালো করেই কিন্তু বর্ণনা করা আছে। তো দেখো তোমরা আশা করছি আমি যতটা পারলাম, প্রত্যেকটা বিষয় তো দেখানো সম্ভব নয়, যতটা পারলাম আমি তোমাদের দেখালাম। এবং ছায়া প্রকাশনীর বই মোটামুটি এতদিন পর্যন্ত তাদের রেকর্ড তো ভালোই, এবং এটাও আশা করছি ভালোই হবে, খারাপ হবে না। তো তোমরা যদি বইটা সম্পর্কে এই যে তোমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে কিন্তু এটা সম্পর্কে অনেকটাই ধারণাটা ক্লিয়ার হয়ে যাবে। আর বইটা তোমার যে 11টা টপিকস যে আমাদের আছে, অর্থাৎ ক্লাস 9-এর, সেই 11টা টপিক সম্পর্কে কিন্তু পুরোপুরি খুব সুন্দর করে দেওয়া আছে। এবং সব শেষে তোমার এই যে তোমার যে টপিকসটা দেখো, প্রত্যেকটা তোমার এই অনুশীলনী দেওয়া আছে এবং সব শেষে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে তোমার এই যে কিউআর কোড, অর্থাৎ ভিডিও। আর বইটি 175 পাতার মধ্যে কমপ্লিট করা হয়েছে তোমার পর্ষদের নিয়ম অনুসারে, এবং শেষে এই পাতাটা কিন্তু এক্সট্রা দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে? আর এই দেখো এই বইটার লাস্টের পাতা, এবং এখানে দেখো বইটার বৈশিষ্ট্য কী কী দেওয়া হয়েছে, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের সিলেবাস অনুযায়ী লেখা, এটা আমরা প্রথমেই মানে বলেছি। এরপর দেখো সহজ সরল ভাষায় উদাহরণ ও পার্থক্য দিয়ে প্রতিটি বিষয়বস্তু আলোচনা করা হয়েছে। আনুষঙ্গিক মানচিত্র, আলোকচিত্র এবং সরণি সহযোগে প্রতিটি অধ্যায়ের আলোচনা করা হয়েছে। পশ্চিমবঙ্গ ও ভারতের উদাহরণগুলি ছাত্রছাত্রীদের মধ্যে শ্রেণীকক্ষে থাকাকালীন বাস্তবকে দেখার কৌতূহল উদ্দীপক। তারপর দেখো আছে অধ্যায়গুলিতে ধারণা, মানচিত্র, হাতে কলমে কাজ, প্রকল্প ভাববার বিষয়গুলি দিয়ে ছাত্রছাত্রীদের কৌতূহলী করে তোলার অবকাশ থাকে। আর সবশেষে আছে প্রতিটি অধ্যায়ে পর্ষদ নির্দেশিত অনুযায়ী অনুশীলনী দিয়ে দেওয়া হয়েছে, যে প্রশ্নগুলো তোমরা করলে পরে পরীক্ষার জন্য নিজেকে প্রস্তুত করতে পারবে। তাহলে দেখো বইটা দেখো শেষ পর্যন্ত এরকম করে দেওয়া হয়েছে, বারকোড দেওয়া হয়েছে, আর এই যে তোমার ছায়া প্রকাশনী দিয়ে দেওয়া হয়েছে। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।